সচেতনতা শিশু বিষয়ক স্বাস্থ্য সম্পর্কিত আয়োজিত এই অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি চিত্রাঙ্কন করছেন ছোট বাবুরা, এবং ছোট বাবুরা এখন হাতের রং নিয়ে তাদের পোস্টিং সাজানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি BYLC, অর্থাৎ এটা একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানের অর্থাৎ আয়োজিত আজকের এই আইপিএস স্কুলের এই প্রোগ্রামটি। এখানে আমরা দেখতে পাচ্ছি শিশু প্লে, অর্থাৎ নার্সারি যেরকম বয়সের KG 1 2, অর্থাৎ এদেরকে দিয়েই চিত্রাঙ্কনের প্রতিযোগিতাটা চলছে এবং তারা এই চিত্রাঙ্কনগুলো করছে। কিছুক্ষণ পরে তাদের হাত ধোয়ার একটা প্রোগ্রাম হবে। এখন চিত্রাঙ্কন।
তোমরা কেউ উঠবা না, তোমরা কেউ উঠবা না। আমরা তোমাদের হাত ধোয়ার ব্যবস্থা করেছি, তোমরা কেউ উঠবা না, ঠিক আছে? কেউ উঠবা না।
এখানে কি অবস্থা? নাম লিখছেন? সবাই নাম লিখছেন? ভাইয়া
ছোট বাবুদের ভিতরে একটা হাস্যোজ্জ্বল মন এখন আমরা দেখতে পাচ্ছি। তাদেরকে অঙ্কনের একটি প্রতিযোগিতা দেওয়া হয়েছে। তারা অর্থাৎ পেন্সিল দিয়ে এখন বর্ডার করছেন, তারপরে সেখানে কালার মিশ্রিত করবে। আমরা দেখতে পাচ্ছি সকলের নাম লেখা হচ্ছে এবং পুরস্কারও আয়োজন করা হবে। হাতের আঙ্গুল দিয়ে অর্থাৎ কালার করা হচ্ছে। প্রথমে পেন্সিল দিয়ে মার্কিং করা হয়েছিল, তারপর হাতের রং দিয়ে সাজানো হচ্ছে এই বাবুদের চিত্রাঙ্কন আমরা দেখতে পাচ্ছি। এই শুভ সকাল, অর্থাৎ শুভ সকালের আয়োজনের যে BYLC তাদের নেতৃত্ব এবং আয়োজিত প্রোগ্রাম।
এবং তারা পেন্সিল দিয়ে মার্কিং করে। তারপর বাবুদের হাতে রয়েছে পেন্টিং, আর এই পেন্টিংটা তাদের আঙ্গুল দিয়েই তারা দেয়। আবার অনেকে দেখতে পাচ্ছি বিভিন্ন কাঠি দিয়েও সে সাজাচ্ছে। এখানে আবার এসব বাচ্চাদের আবার অভিভাবকও রয়েছেন এবং অভিভাবকরাও দেখছেন তাদের বাচ্চারা কি করছেন এবং এখানে টিম ওয়ার্কিংও কাজ করছে ভলেন্টিয়াররা। সুপ্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই মহাখালী আইপিএস স্কুল অ্যান্ড কলেজ সেখানে আয়োজিত অর্থাৎ নবদিগন্ত তাদের এই সচেতন এবং চিত্রাঙ্কন শিশু বিষয়ক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে এখন আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা তারা চিত্রাঙ্কন নিয়ে ব্যস্ত রয়েছে। তাদেরকে পেজ দেওয়া হয়েছে এবং পেন্সিলও দেওয়া হয়েছে। তারা তাদের পেন্সিল দিয়ে চিত্র অঙ্কন করছে, বর্ডার দিচ্ছে, দাগ বসাচ্ছে এবং তাদের নাম লিখছে। এখানে পুরস্কারও দেওয়া হবে, সেই দিকটাও আমরা দেখতে পাচ্ছি। একটা পরিসর school, institute of public school and health, কিন্তু এটার নাম আইপিএস স্কুল অ্যান্ড কলেজ। আমরা দেখতে পাচ্ছি এখানে ভলেন্টিয়াররা রয়েছেন বাচ্চাদের অর্থাৎ স্বাস্থ্য সচেতন কাজের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের বিষয়টিতে তারা ভলেন্টিয়াররা কাজ করছেন। পাশাপাশি এই শিশুদের হাতে পেন্সিল এবং কাগজ দেওয়া হয়েছে। তোমার ভিতরে এত হাসি কেন? হাসতেছো কেন বলো? ওদের জন্য? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু হাসতেছে। কি নাম তোমার? ইয়াসিন। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এ ক্লাস, এ ক্লাস, এ ক্লাস পড়ো তুমি না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অভিভাবকও রয়েছেন এবং রয়েছেন বাচ্চারা এখানে এসে তারা এই কাজটুকু করছেন। তবে আমরা দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেখানে পুরো শুভ সকালে মিষ্টি মুখ শিশুদের আসলে অনেক অমায়িক লাগে, ভালো লাগে। আর তাদের হাতে এই শুভ সকালবেলায় আমরা দেখতে পাচ্ছি বাবুরা কিন্তু সুন্দর সুন্দর অর্থাৎ চিত্রাঙ্কন করেছে, তাদের
এবার হচ্ছে সবাই উঁচু করে ধরবা, মানে আমি বলার পরে এখন নামাও, পরে হচ্ছে উঁচু করো।
নামও লিখে আছে।
হ্যাঁ, উঁচু করো, সবাই উঁচু করো, উঁচু করো, সবাই উঁচু করো।
প্লেট দাও, প্লেটগুলো দিয়ে দাও, প্লেট দাও, এটার উপর প্লেট দাও।
ভাই, আপনি আমাকে একটা ছোট্ট প্রেজেন্টেশন দেন, মানে এটা সম্পর্কে। হ্যাঁ, এক মিনিটে।
আমাদের
আপনার নামটা একটু বলেন, এখানে মোবাইলটা খোলা।
আমার নাম হচ্ছে মুহতাসির মাহমুদ সিয়াম।
হ্যাঁ,
আমরা কাজ করছি হচ্ছে শিশুদের স্বাস্থ্য নিয়ে, প্রজেক্ট নবদিগন্তর তরফ থেকে আমরা কাজ করতেছি। মূলত আমাদের টার্গেট হচ্ছে শিশুদের যে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো, এই ব্যাপারে হচ্ছে আমাদের মূলত কাজ। তো এইটারই একটা অংশ হিসেবে আমরা বাচ্চাদের এঙ্গেজ করার জন্য মূলত ওদের আমরা আঁকার জন্য একটা কর্মশালা করেছি এবং এটার সাথে ওদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক আমরা ওদের একটা সেমিনার অংশ হিসেবে আমাদের এটা থাকবে এবং ওদের আমরা শিখাবো কিভাবে হাত ধুতে হয় বা ওরা ছোটবেলা থেকে কিভাবে একটু সচেতন হতে পারবে, এই বিষয়ে আমাদের আজকে কর্মশালা।
আজকে কর্মশালা। আচ্ছা, এটার পরে আপনাদের মানে কি আয়োজন, মানে কি প্রোগ্রামটা আপনাদের এটা পরে?
এরপরে আমরা হচ্ছে ওদের শিখাবো যে কিভাবে হাত ধুতে হয়, মূলত হচ্ছে ওদের হাত ধোয়ার যে প্রশিক্ষণ, এটা আমরা দেওয়ার চেষ্টা করবো ছোট করে। আমরা এখানে বেশিরভাগ বাচ্চাই 5 বছরের নিচে, ওরা আসলে সঠিকভাবে জানে না যে হাত ধুতে হয় কিভাবে। তো ওদের হাত ধোয়া সম্পর্কে একটা গবেষণায় আসছে যে আমরা যেই ধরনের অসুখগুলো হয় এর 47% অসুখ শুধুমাত্র হাত ধোয়ার কারণেই আমরা মূলত এটা প্রতিরোধ করতে পারি। তো এটা অনেকে জানে না। আমাদের ছোট্ট একটা চেষ্টা হচ্ছে সবার মাঝে তুলে ধরা যে কিভাবে আরেকটু সচেতন হওয়া যায়, এটাই মূলত।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সিয়াম।
আপনার প্রতিষ্ঠানের সাথে কতদিন ধরে জড়িত?
হ্যাঁ, আমরা এটা কাজ করতেছি ওদের 2 মাস ধরে আমরা এই প্রজেক্টটা করতেছি আমাদের এই এলাকায়, সাততলা এলাকায় 2 মাস ধরে ওদের এই নিয়ে কাজটা করতেছি।
প্রজেক্ট নিয়ে 2 মাস ধরে। আপনাকে ধন্যবাদ, thank you.
Thank you ভাইয়া।
আমরা বুঝতে পেরেছি তার সাথে কথা বলে আসলে এখানকার যারা শিশুরা রয়েছেন তাদের যে পরিস্থিতিটা আমরা দেখি, তাদের বয়স খুবই কম, হয়তো 5 বছরের বয়সের চেয়েও কম রয়েছে। তবে তারা ওইভাবে হয়তো চিত্রাঙ্কন করতে পারে না, হয়তো বা হাত ধোয়াটা ওইভাবে পারে না। তবে তাদের এই প্রোগ্রামের আয়োজিত থেকে তাদেরকে হাত ধোয়ানোর যে উদ্যোগটি সেটা দেখানো হবে সচেতনতা স্বাস্থ্য বিষয়ক নিয়ে এই নবদিগন্তের এই আয়োজিত এই প্রোগ্রাম। আমরা যতটুকু বুঝতে পারছি BYLC তাদের যে দিকটা আমরা দেখেছি,
বসো বসো আপু বসো।
আমরা দেখতে পাচ্ছি সেখানে অনেকে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা কিন্তু তাদের হাতে পেন্সিল এবং পেপার ধরিয়ে দেওয়া হয়েছে, তারা বর্ডার দিয়েছে মার্জিন করে, তারপরে কালার পেইন্টগুলো হাত দিয়ে লাগিয়েছে, বিষয়টি আমরা দেখেছি। এবং এই দিকটা আসলে অত্যন্ত সুন্দর।
আর একজন মেয়ের থেকে নিয়েন
ওকে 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 ওকে। তো আসলে এই দিকটা আমরা আসলে বলবো ছোটদের যে একটা সুন্দর সকালের সময়টুকু, সেটা আসলে অনেক ভালো লাগার একটি মুহূর্ত। এই শৈশবটা আমাদের কার না ছিল, সেই শৈশবটি অবশ্যই আজকের এই শুভ সকালে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে আমাদের অতীত। এবং আমরা নিজেরও একটা সময় আমরা এমন ছিলাম, আমাদের হাতে এরকম যদি কালার পেন্সিল দেওয়া হতো তাহলে হয়তো আমরাও এরকম ওদের মতন হাস্যোজ্জ্বল থাকতাম। আজকে এই ছোট বাবুদের অভিভাবকরা এখানে এসেছেন এবং অভিভাবকও তাদের মুখে হাস্যোজ্জ্বল দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ভলেন্টিয়াররা কাজের সাথে জড়িত রয়েছেন। আমরা তাদের সাথে কথা বলবো এবং কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? আজকে কেমন অনুভূতি পাচ্ছেন আপনার বাচ্চাকে নিয়ে? একজন অভিভাবক তার বাচ্চাকে নিয়ে খুবই ভালো একটা অভিভাবক, মানে ভালো লাগছেন তার মনের ভিতরে যে বাচ্চার মনটাও হাসি রয়েছেন। এখানে সবাই কিন্তু ভলেন্টিয়ার রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই কাজটি করছেন এবং সুন্দর।
তোমার নাম কি? তোমার নাম কি? খাদিজা। তোমার কাছে কেমন লাগছে আজকের এই কালার পেন্সিল এবং আমি দেখতে পাচ্ছি কাগজ দিয়ে লিখতে কেমন লাগছে? ভালো লাগছে। তোমার নাম কি? রোজা। রোজা, তোমার কেমন লাগছে অনুভূতি? ভালো লাগছে। তোমার কি নাম? স্বপ্না। হাই, তোমার কেমন লাগতেছে আজকের এই কালার পেন দিয়ে? অনেক ভালো লাগছে। এই তোমার কি নাম? পেন্সিল। এই যে তোমার একটা সহপাঠীর কাছ থেকে পেন্সিল নাও আপাতত, পরে অনেক একটু সহযোগিতা করো। যাই বসো তুমি। আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট বাবু এখানে চলে এসেছে, সে নিজেও কালার পেন্সিল করবে। হ্যাঁ, তার হাতে একটা আকর্ষণ দেখুন। সে ভয় পাইছে না। এখন তার সহপাঠীরা অনেক। এই শুভ সকালবেলায় বাচ্চারা যে একসাথে অনেক একত্রিত হয় সেই দিকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেক অসাধারণ একটা মুহূর্ত এখানে বাচ্চাদের এই প্রোগ্রাম অনুষ্ঠানটি আমরা দেখতে পাচ্ছি। এখানে তাদেরকে দিয়ে প্লাকার্ড সাজানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহাখালী আইপিএস স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণের ভিতরে যে মাঠ, সেখানেই কিন্তু আজকের এই প্রোগ্রাম নবদিগন্ত, অর্থাৎ সচেতনমূলক স্বাস্থ্য বিষয়ক, অর্থাৎ তাদেরকে চিত্রাঙ্কন করানো এবং হাত ধোয়ানো এই কাজের একটি প্রোগ্রাম চলছে। আমরা দেখতে পাচ্ছি ছোট বাবুদের মুখে অনেক সুন্দর হাসি এবং এখানে ভলান্টিয়াররাও কাজ করছেন, তাদের প্রজেক্টে যারা রয়েছেন তারা। তো অসাধারণ একটি মুহূর্ত এই সকালবেলা আমি দেখানোর চেষ্টা করছি। কোনো কথা বলবে না, কত কথা হবে না, চুপ। আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা কিন্তু খুবই হাস্য উজ্জ্বল হাসি দিয়ে।
সবাই দেখাও, সবাই দেখাও।
আচ্ছা সবাই পেপার উঁচু করো, পেপার উঁচু করো, পেপার উঁচু।
অহনা তুমি ওখানে সরে হতো বারবার, তুমি একটা পাশে যাও।
তুমি এখানে আসছো কেন বলো? আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু কি সুন্দরভাবে তারা দাঁড়িয়ে রয়েছে এবং তাদের সবারই মুখে কিন্তু হাসি রয়েছে। অসাধারণ একটি মুহূর্ত এই শুভ সকাল আমরা দেখতে পাচ্ছি মহাখালী আইপিএস স্কুল প্রাঙ্গণের ভিতরে বাচ্চাদের আজকের এই চিত্রাঙ্কন অনুষ্ঠান এবং তাদের জন্য হাত ধোয়ার এবং বিষয়ক স্বাস্থ্য।
রিও ভাই আসুক, একটু দাঁড় করা রাখেন।
আচ্ছা ওয়াকিল ভাই, এই উঠো সবাই, উঠো, এই সবাই উঠো।
ক্লোজ থেকে হাসো, সুন্দর করে হেসে দাও, খুব সুন্দর হাসি। হ্যাঁ,
সবাই ক্যামেরায় তাকাই।
আরো পেছনে যাও, পেছনে পেছনে। বান্না, ওই যে ওইদিক দাঁড়ান, ওই যে ওইদিক খালি।
না না না, নিচে না, নিচে না, ঠিক আছে।
হাত উঁচু করি সবাই, আর্টটা দেখাই।
একটু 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 একটু।
হইছে। ইয়ো ইয়ো, তুমি ছবি ধরো, ছবি ধরো, কাগজ ধরো। সবাই ক্যামেরা তাকাই,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছোট বাচ্চারা কিন্তু ক্যামেরার দিকে লুকিং দিয়েছে এবং পুরো তারা কিন্তু আজকে চিত্রাঙ্কন সাজিয়ে তারা রয়েছে।
সবাই কিছু একটা বলো।
তাদের অনেক আনন্দ উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এবার হাত ধোয়া, হাত ধোয়া।
আচ্ছা আচ্ছা, আমরা এখন একটু কথা বলতে যাব। আজকের অনুভূতির দিক থেকে আমি কথা বলবো।
সিরিয়াল করে ফেলি, 10 জন করে সিরিয়াল করে ফেলি, সিরিয়াল করে ফেলি।
আপনি কথা বলবেন? কথা বলবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ভাই,
তাদের কিছুক্ষণ পরে হাত ধোয়ানোর যে শুরু হবে, তার কাছে দেখানোর চেষ্টা করছে।
আচ্ছা শোনো, 10 জন করে পাঠাই, তুমি হাত ধুয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দুইজন যাও।
নোংরা করে ফেলছি, তরমুজ এসে এসে সবার অবস্থা খুবই খারাপ। এখন হচ্ছে এইদিকে লাইন করো আমার সাথে, 10 জন করে লাইন করো। 10 জনের টিম আমি একজনের পাঠাই দিব, তুমি ইনস্ট্রাকশন দিয়ে ধোয়াবা ওদের হাত, তোমার পাঠাইলে তুমি ধোয়াবা, তোমার পাঠাইলে তুমি 10 জনের ধোয়াবা, হাতটা ধরে ধোয়াই দেবো।
এদিকে আস্তে আস্তে
কয়জন হয় আমাকে জানাও, তারপরে আবার।
1 2 3 4 5, আসো
ভলেন্টিয়াররা কাজ করছেন এবং সিরিয়ালে একজন একজন করে নামাচ্ছেন।
আসো,
আমরা দেখতে পাচ্ছি এদিকে সাথে থাকো।
আসো, 9 10।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা আবার যাবো একটু পরে, কারণ
এইদিকে দেখ, এই যে তুমি ওইদিকে দেখো।
উপরে দাঁড়াও, আর একটু পিছনে দাঁড়াও, পড়ে যাবা তোমরা, পড়ে যাবা। এই
সিয়াম, সাব্বিরের ফোন।
এখন হাত ধোয়ার জন্য সেখানে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিভাবে হাত ধোয়ানো হবে সেই দিকটা আমরা দেখব। 10 জনের কথা বলছে, এখানে এখন তারা 20 জন চলে আসছে। কোনো রুলস তাদেরকে দিয়ে মানা যাচ্ছে না। হ্যাঁ, কিভাবে হাত ধুচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে হাত ধোয়ানো হচ্ছে।
না, এখন হাত ধোয়া না, এখন হাত ধোয়া নাই।
এই ছোট বাচ্চারা নীরব থাকো, হ্যাঁ, কোনো কথা বলবা না, একদম নীরব। এই চুপ চুপ চুপ। এই ছোটরা তোমরা নীরব থাকো, হ্যাঁ, কথা বলবা না, চুপ। এই কথা বলবা না, নীরব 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 থাকো, হ্যাঁ। সবাই সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো।
আচ্ছা এই সবাই সবাই এখানে একটু কথা শুনি ভাইয়া, একটু
আমরা যে আঁকাআঁকি করছি, আমাদের হাত ময়লা হয়েছে না?
হাত কই সবার?
এখন কি করতে হবে? ধুইতে হবে। হাত ধোয়ার নিয়ম আছে, ঠিক আছে? হাত ধোয়ার নিয়মটা আমরা এখানে আপুর দিকে সবাই।
যে আমরা কারা কারা হাত ধুয়েছি।
আমরা সবাই প্রথমে সাবান নিব, নেওয়ার পরে এমন এমন করে
সবাই কথা শুনো,
এই যার যার স্থানে থাকো, নড়াচড়া করো না।
সবাই কথা শুনো, আমরা শুনো,
দেখো
নাহলে ডিসকোয়ালিফাই সবাই।
আমরা সবাই আগে সাবানটা হ্যান্ড ওয়াশটা লাগাবো, এরকম করবো, এরপর আবার এরকম এরকম করবো,
সবাই এখানে
অতিরিক্ত শয়তান।
আঙ্গুল দিয়ে এমন এমন করবো, দেখতে পাচ্ছ তোমরা? এরকম করবো, আবার দেখাও,
সবাই দেখাও, সবাই দেখাও,
আমার সাথে সাথে করো তোমরা, এরকম করবে, এরকম করবে।
কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কিভাবে হাতটা ধুত করতে হয় সেই দিকটা কিন্তু শেখানো হচ্ছে। নবদিগন্ত অর্থাৎ স্বাস্থ্য বিষয়ক যে আমরা দেখছি চিত্রাঙ্কন করার পরেই তাদেরকে হাত ধোয়ানো হয়েছে,
ঠিক আছে, বুঝতে পারছো?
কিভাবে ধোয়ানো হয় সেটাও শেখানো হচ্ছে।
এরকম
দেখান, সবাই দেখান।
আবার এরকম এরকম। এরপরে এই যে নখ, নখ কিভাবে করবে? এভাবে, এভাবে।
এই তো, এই যে হচ্ছে, হচ্ছে, এই জোরটা হচ্ছে।
তারপরে আঙ্গুল করবে এইভাবে, আঙ্গুল।
সবাই দেখাও, হাত দিয়ে দেখাও তোমরা কি।
একটা আনন্দের অনুভূতি রয়েছে। শুভ সকাল, Mohakhali IPS school and college, যেটার আর নাম আমরা জানি institute of public health school and college. ঠিক সেখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ছোট বাবুদের জন্য।
আচ্ছা, তোমাদের
আপু, আপনি কি 2 মিনিট কথা বলতে পারেন এই স্বাস্থ্য সচেতন বাবুদের, শিশুদের উপর যেটা আপনারা কাজ করছেন?
জি,
আচ্ছা, কি নাম আপনার একটু বলবেন?
আমার নাম তাসনুমা চৌধুরী।
জি,
আমাদের টিমের নাম হচ্ছে, হ্যাঁ, আমাদের প্রজেক্টের নাম নবদিগন্ত, আমাদের টিম হচ্ছে অঙ্কুর।
নবদিগন্ত। নবদিগন্ত।
আমরা শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করতেছি।
জি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে শিশুদেরকে সুস্থ থাকার একটা মানে ব্যবস্থা করে দেওয়া, মানে তাদেরকে একটা সুস্থকর অভ্যাস তৈরি করে দেওয়া।
হুম
পেপার আছে ওখানে দেখো। আর আমরা কয়েকদিন ধরে এই কার্যক্রম করছি। আজকে আমাদের 4 নাম্বার দিন ফিল্ড ওয়ার্কের।
হুম হুম।
আমাদের পরবর্তীতে আরও প্ল্যান আছে। আজকে আমাদের প্ল্যান হচ্ছে হাইজিন মেনটেন কিভাবে করবে তারা সেটা শেখানো। তো ভালোই সারা আমরা সবাই অনেক।
আপনারা এই সকাল কখন থেকে এই বাচ্চাদেরকে নিয়ে আপনারা এই কাজটা করছেন?
আমরা আজকে সকাল 10টা থেকে শুরু করেছি।
আপনাদের এই প্রজেক্টটা কতদিন ধরে থাকতে পারে একটা ধারণা?
যদি আমরা ভালো সাড়া পাই তাহলে এটা আমাদের লাইফ টাইম চালানোর ইচ্ছা আছে। আমাদের এখন আমরা এই কলোনিটাই চুজ করেছি। আগে এই কলোনির কাজ শেষ করার পরে যদি দেখি যে আমরা আরো কাজ করতে পারছি, তাহলে আমরা আরো কাজ বাড়াবো।
আপনারা এখানে যারা কাজ করছেন ভলেন্টিয়াররা যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, আনুমানিক কতজনের মতন কাজ করছেন?
আমাদের টিমে 12 জন আছে।
12 জন আছে। এটা কি আপনাদের প্রত্যেকটা টেরিটরির জন্য কি এরকম 12 জন ফিক্সড করা, না আপনাদের নিজেদেরই উদ্যোগ থেকে এগুলা বাস্তবায়ন করা?
এটা আমাদের নিজেদের উদ্যোগ। আমাদের পুরা টিমের সবাই এক একটা মানে বেছে নিয়েছে। আমরা চাইল্ড হেলথকে বেছে নিয়েছি, তো আমাদের 12 জন এই চাইল্ড হেলথ নিয়েই কাজ করি।
অর্থাৎ আপনাদের এই টিম ওয়ার্কিংয়ে 12 জন ম্যান রয়েছেন, তাদের এই কাজ হচ্ছে এই নবদিগন্ত শিশু যে স্বাস্থ্য বিষয়ক এবং চিত্রাঙ্কন, মূলত এই কাজগুলো নিয়ে আপনারা প্রত্যেকই প্রতি শুক্রবার করে থাকেন, না আপনারা আলাদা কোনো দিনও আপনাদের ফিক্স থাকে?
জি, আমাদের প্রতিদিন আলাদা আলাদা কাজ থাকে। আজকে আমরা তাদেরকে হাইজিন মেনটেন করানো শেখানোর জন্য, তাদের সঠিকভাবে হাত ধোয়া শেখানোর জন্য আমরা ড্রয়িংটাকে বেছে নিয়েছি। ওরা যাতে ড্রয়িং করার পাশাপাশি পরে যখন দেখবে যে হাত ময়লা হচ্ছে, কিভাবে হাত পরিষ্কার করতে হয় সেটা যেন আমরা শেখাতে পারি, এর জন্য আমরা এই সেগমেন্টটা চুজ করেছি।
এই প্রজেক্টটা চালু হয়েছে কতদিন আনুমানিক?